আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম কেনাকাটা করার জন্য। সামনে অনুষ্ঠান আছে, তাই। এটা হচ্ছে কুমিল্লা নিমসারের হাইওয়ে রোড। আমরা যাচ্ছি কুমিল্লা নিমসার হাইওয়ে রোড দিয়ে। এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা পিকআপ ভর্তি লোক, তারা সবাই স্বেচ্ছাসেবী। তারা সবাই নিজেদের শ্রম দিয়ে, অর্থ দিয়ে তারা বন্যা কবলিত এলাকার মানুষদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। আমাদেরকে থেকে তারা হাই হ্যালো করলো। তারপর আমরা দেখতে দেখতে কুমিল্লা শহর চলে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা শহরের পুলিশ লাইন। অসংখ্য বিল্ডিং এবং অসংখ্য গাড়ির ফাঁক দিয়ে আমরা আস্তে আস্তে করে চলে আসলাম। তো আমাদের প্ল্যান হচ্ছে ইস্টার্ন প্লাজাতে আমরা যাব, কিছু কেনাকাটা করব। তো দেখতে দেখতে আমরা অলরেডি চলে আসলাম। অসংখ্য মানুষ আর অসংখ্য ছোট বড় গাড়ির ফাঁক ফোকর দিয়ে আমরা এগোচ্ছি। কুমিল্লা শহর সবসময় ব্যস্ত শহর, এখানে অনেক মানুষের যাতায়াত। ঠিক যেমন চট্টগ্রাম এবং ঢাকার মতো ইম্পর্টেন্ট শহর হচ্ছে কুমিল্লা। তো আমরা ইস্টার্ন প্লাজায় যাব কেনাকাটা করার জন্য, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। তো আমি অলরেডি চলে আসলাম ইস্টার্ন প্লাজায়। স্টেয়ার কেস দিয়ে আমরা উপরে চলে যাচ্ছি। প্রথম পছন্দ হচ্ছে নিজের জন্য শুজ কিনবো। প্রথমে আমরা কুমিল্লা কান্দিরপাড় বা শোরুমে শোরুমে গেলাম। তারপর নিজেদের পছন্দ মতন শুজ দেখলাম, বাট ব্যাটে বলে হচ্ছিল না। তারপর সেখান থেকে চলে আসলাম ইস্টার্ন প্লাজার দোতলায়। বাটা শোরুম থেকে দেখে পছন্দ করে একটা এক পেয়ার শুজ নিয়ে নিলাম নিজের জন্য। তারপর আরও কিছু হালকা কেনাকাটা করলাম। অনেকটা খিদে পেয়েছে, কী করবো, দুনো বন্ধু মিলে প্ল্যান করলাম খাওয়া লাগবে। তো কোথায় খাবো? চায়না গার্ডেন বলে একটা রেস্টুরেন্ট আছে অনেক ফেমাস কুমিল্লাতে। তো দুজন সেখানেই চলে গেলাম, নিজেদের পছন্দের মতো বিরিয়ানি খাবার অর্ডার করলাম। তো দুজন মিলে খাবার খেলাম তৃপ্তি ভরে। তারপর অন্যান্য যে আনুষ্ঠানিক কাজগুলো আছে সবগুলো সারলাম। কুমিল্লা শহরে কিছুটা রনমলে কুমিল্লার ঐতিহ্য কিছুটা দেখে চলে আসলাম। তো যারা আমাদের মতো কুমিল্লা আসেন তারা অবশ্যই কুমিল্লার ঐতিহ্য প্লেসগুলো, হিস্টোরিক্যাল প্লেসগুলো ঘুরে যাবেন, কেনাকাটা করবেন, মন চাইলে খাবার খাবেন। আমার ফ্রেন্ড যারা বাইরে আছেন তারা যদি আসতেছেন কুমিল্লাতে, অবশ্যই কুমিল্লাতে অনেক ভালো ভালো জিনিস আছে দেখার, উপভোগ করার, আপনারা অবশ্যই আসবেন, এনজয় করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।